আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সাথে আলোচনা করব সেটা হলো মহিলাদের ফরজ গোসলের বিষয় নিয়ে। আসলে মূলত ভাবে হলো গোসল সাধারণত তিন প্রকার: ফরজ গোসল, সুন্নত গোসল এবং মুস্তাহাব গোসল। সুন্নত গোসল হচ্ছে দুই ঈদের নামাজের জন্য, জুমার নামাজের জন্য যে গোসলটা করা হয় সেটা হলো সুন্নত গোসল। আর মুস্তাহাব গোসল কোনটা? সেটা হলো স্বাভাবিকভাবে আমরা যেহেতু প্রতিদিন যে গোসলটা করে থাকি বা কোনো সফরে যাওয়ার জন্য করি, সফর থেকে ফিরে আসার পর যে গোসলটা করি, এটা হলো মুস্তাহাব গোসল। আর ফরজ গোসল কোনটা? এখন এটা আমাদেরকে মূল জানতে হবে যে ফরজ গোসল কি কারণে হয় এবং এটা কিভাবে করতে হয়। মূলত ভাবে এটাই আমাদেরকে সর্বপ্রথম জানতে হবে যে কি কারণে ফরজ গোসল হয়। মহিলাদের জন্য ফরজ গোসল হয় পাঁচটি কারণে। প্রথমত স্বামীর সাথে সহবাস করার জন্য হয়। দ্বিতীয় নম্বর হচ্ছিল স্বপ্নদোষ হওয়ার জন্য কারণ হয়। তৃতীয় নম্বর কারণ হচ্ছে কাম্যভাব, যেটা হচ্ছে হাত দ্বারা হোক বা যে কোনো জিনিস দ্বারা এই হস্তমৈথুন করা। চার নম্বর হচ্ছে হলো মাসিক থেকে রক্তস্রাব বন্ধ হওয়ার পর, আর পাঁচ নম্বর হচ্ছে হলো নিফাস থেকে রক্তস্রাব বন্ধ হওয়ার পর। এই পাঁচটি কারণের জন্য মহিলাদের জন্য গোসল ফরজ হয়ে যায়। এখন মূলত জানতে হবে যে গোসল এই কারণে ফরজ হয়ে গেল, এখন কিভাবে গোসলটা করব। দেখা যাচ্ছে যে কোনো মেয়ে যদি স্ত্রীর স্বামীর সাথে সহবাস করে, দেখা যাচ্ছে শাশুড়ি বা ননদরা একটা ধারাবাহিকভাবে যে একটা গুজব কথা বলে থাকে যে তুমি এখন নাপাকি অবস্থায় আছো, তুমি কোনো কাজটা করতে পারবে না, তুমি কিছু করতে পারবে না, তাড়াতাড়ি গোসলটা সেরে আসো। আসলে এমনটা কোনো জরুরত ভাবে নাই। মূল কথা হচ্ছে কি, এটা কোনো হাদিস দ্বারা কোনো প্রমাণিত না বা কোরআন দ্বারা কোনো ভিত্তি না, এটা একটা বানোয়াট গল্প। এখন যত সম্ভবভাবে যদি গোসলটা করতে দেরি হয়, সম্ভবত হলে অজুটা করে নেবে, না হলে তায়াম্মুম করে নেবে, এতটুকু অবশ্যই করে নেবে। আসলে দেখুন, গোসলটা যদি আপনার সুন্দরভাবে না হয় কোনো ইবাদতের জন্য আপনার কবুল হবে না। দেখা যাচ্ছে কাল হাসরের ময়দানে আপনি অনেক ইবাদত করছেন, কিন্তু দেখা যাচ্ছে আপনার ফলাফল জিরো। কারণ হচ্ছে কি, আপনার গোসলটা সম্পূর্ণভাবে হয় নাই। শরীরে যদি কোনো পরিমাণে চুল পরিমাণ কোনো স্থান শুকনা থাকে তাহলে গোসলটা কলাম হবে না। আসল কিভাবে আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গোসলটা শিখিয়েছে সেটা আমাদের জানতে হবে। যখন কোনো মহিলার গোসল ফরজ হয়ে যাবে, সে দ্রুতভাবে চেষ্টা করবে গোসলটা সারার জন্য। যদি কোনো জরুরত থাকে, জরুরত যদি থেকেই থাকে, সর্বস্থায় এটা মনে রাখবেন যে ওযুটা অন্ততভাবে করে ফেলবেন। হতে পারে একটু দেরি বা বিলম্ব, তারপর যদি কোনো বিলম্বের কোনো কারণ না থাকে অতি তাড়াতাড়ি গোসলটা সেরে ফেলবেন। এখন কিভাবে গোসলটা করবেন? গোসলটা শুরু করার আগে অবশ্যই আপনি ইস্তেঞ্জাটা সেরে নেবেন। পেশাব পায়খানার ব্যাগ থাকলে অবশ্যই এটা আপনি সেরে নেবেন। দ্বিতীয় নম্বর আপনি কি করবেন সেটা হচ্ছে হাতের কবজিটা অবশ্যই ধুয়ে নেবেন, ওযুটা অবশ্যই করবেন। আর গোসল ফরজের হচ্ছিল তিনটা। প্রথমত হচ্ছিল নিয়ত করা, কুলি করা এবং কি সমস্ত শরীর ধৌত করা। মানে কি কুলি করা, নাকি পানি দেওয়া, আর সমস্ত শরীর ধৌত করা, এই তিনটা হলো কি গোসলের ফরজ।
তাহলে দেখা যাচ্ছে কি আমাদেরকে যদি আমরা ওযু করে থাকি, ওযু করলে আমাদেরকে এই তিনটা অবশ্যই আদায় হয়ে যাচ্ছে। আর যদি আমরা ওযু না করি অবশ্যই ভাবে কুলি করবো, নাকে পানি দেবো এবং সমস্ত শরীর ধৌত করবো। এখন কুলিটা কি করতে হবে? গড়গড়া সহকারে করতে হবে। রোজা থাকলে সম্ভব না, রোজা থাকলে গড়গড়া সহকারে করবেন না। আর নাকে পানি অবশ্যই না এই নরম স্থান পর্যন্ত পৌঁছে দিবেন। যদি এখানেও রোজা থাকেন নরম স্থান পর্যন্ত পৌঁছানোর দরকার নাই, স্বাভাবিকভাবে করবেন এবং শরীরটা সুন্দরভাবে ধুয়ে নেবেন, ঠিক আছে। এখন গোসলটা ফরজ হইলেও গোসলটা করবেন যখন, তখন আগে সর্বপ্রথম চেষ্টা করবেন যেই স্থানে যে কাপড়ে আপনার নাপাকিটা লেগে রয়েছে সেইটা ধোয়ার জন্য সুন্দর করে সুন্দরভাবে সে যে কি নাপাকিটা আপনি ধুয়ে ফেলবেন। তারপর যে লজ্জা স্থানে আশেপাশে যেখানেই হোক লেগেছে সেই জায়গাগুলো কি আপনি ধুয়ে ফেলবেন। তারপর ডান কাঁধে পানি নেবেন, বাঁ কাঁধে পানি নেবেন, তারপর মাথার উপর পানি নেবেন। এখন দেখা যাচ্ছে মা বোনদেরকে অনেকটাই মাথার এই চুলগুলো শুকনা থেকে যায়। এখন যদি চুলটা অনেক বড় বাঁধা থাকে অবশ্যই খুলে দেবেন, খুলে দিয়ে সুন্দরভাবে হাতটা বিনি করে চুলটা ভিতরে পৌঁছে দিবেন। দেখা যাচ্ছে যারা আমরা ওয়াশরুমের ভিতরে যে ট্যাবে গোসল করে, গোসল করার সময় যে কানের যে এখানে এখানে কোনো শুকনা থেকে যায়, অবশ্যই এটা করবেন। ওযু করলে তো অবশ্যই মাথাটা ভিতর করা হয়ে গেল, আর যদি ওযু নাই করেন অবশ্যই গোসল করার সময় হাতটা দিয়ে ভিতরে দিয়ে পানি পৌঁছে দেওয়ার চেষ্টা করবেন। সুন্দর করে মানে চুলগুলো কি খুলে দিয়ে পানিটা সুন্দর স্থান সমস্ত স্থানে পৌঁছে দিবেন। যদি আপনার শরীরে একটা স্থান একটা পশম যদি শুকনা থেকে যায় আপনার কোনো ইবাদতই কবুল হবে না, কারণ আপনার গোসলটা সম্পূর্ণ হলো না। এখন মূলত হলো যে আমরা জানতে পারলাম কি কারণে আমাদের গোসলটা ফরজ হয়, আর মূলত জানতে পারলাম যে আমরা কিভাবে গোসলটা করব। আর যে বানোয়াট একটা গল্প সেটা আসলে কোরআন হাদিস দ্বারা কোনো ভিত্তি নাই, এটা সম্পূর্ণ একটা বানোয়াট গল্প, ঠিক আছে। এই জন্য আমাদেরকে আগে সর্ব অবস্থায় গোসলটা ফরজ হওয়ার সাথে সাথে অতি তাড়াতাড়ি করে ফেলার চেষ্টা করবেন, আর যদি না হয় সর্ব এতটুকু খেয়াল করে ওযুটা করে ফেলবেন। এভাবেই আমরা ফরজ গোসলটা শেষ করব।